Hey guys, আবার হাজির হলাম অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, আপনারা যারা অনেক আগে থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন যে আমার এক সময় অনেক pimple acne ছিল। আমি কিভাবে আমার pimple acne ভালো করছি তা নিয়ে অলরেডি আমি ভিডিও বানাইছি। সেই ভিডিওগুলোতে অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাই এমন একটা ফেস ওয়াশ রিকমেন্ড করেন যে ফেস ওয়াশটি আমাদের pimple acne ভালো করবে এবং তার সাথে ফেস ওয়াশটিতে কোনো প্রকার harmful chemical, harmful ingredient use করা হয়নি। সো তাই আপনাদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি ফেস ওয়াশ রিকমেন্ড করব যে ফেস ওয়াশটিতে কোনো প্রকার harmful chemical, harmful ingredient use করা হয়নি। সো ভিডিও অনেক ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের যে ফেস ওয়াশটি রিকমেন্ড করব সেটি হচ্ছে এভারেস্ট ন্যাচারালসের Tulsi and turmeric face wash. তো এই ফেস ওয়াশটি রিকমেন্ড করার কারণ হচ্ছে এর ইনগ্রিডিয়েন্ট লিস্টে কোনো প্রকার harmful chemical, harmful ingredient use করা হয়নি। এটি totally soap free, totally harmful ingredient free, যেমন sulphate, paraben, benzophenone 3, mineral oil এতে ইউজ করা হয়নি। তো এর জন্য আপনাদেরকে এটি রিকমেন্ড করতেছি। এবং তার সাথে এতে ইউজ করা হয়েছে তুলসী অ্যান্ড টার্মারিক। তো তুলসী অ্যান্ড টার্মারিক হচ্ছে anti inflammatory and antibacterial properties, যা আমাদের pimple acne হলে যে ফেস একটা জ্বালা পোড়া হয় সেটা থেকে রিলিফ দিতে অনেক হেল্প করবে। এবং তার সাথে pimple acne যাতে নেক্সট টাইম না হয় আমাদের ফেসে, সেটাতে অনেক হেল্প করবে এই তুলসী অ্যান্ড টার্মারিক। এবং তার সাথে এই ফেস ওয়াশটিতে ইউজ করা হয়েছে টিটি অয়েল। টিটি অয়েল কিন্তু অনেক ইম্পর্টেন্ট pimple acne সলভ করার জন্য। salicylic acid যদি ইউজ করা হইতো আরও ভালো হইতো, বাট salicylic acid ইউজ না করে এখানে টিটি অয়েল ইউজ করা হয়েছে। টিটি অয়েলও কিন্তু অনেক ইম্পর্টেন্ট pimple acne ভালো করার জন্য। এবং এর ইনগ্রিডিয়েন্ট লিস্ট আমরা যদি ভালোভাবে দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে শুধু ফুল ফলের নির্যাস ইউজ করা হয়েছে, যা আমাদের স্কিনের জন্য অনেক ইম্পর্টেন্ট। আর এজন্যই আপনাদেরকে এটা আমি রিকমেন্ড করতেছি। তো এখন কথা বলা যাক প্রোডাক্টটি প্রাইস সম্পর্কে, প্রোডাক্টটি আপনি কই কই পাবেন এবং প্রোডাক্টটি দিনে কতবার ব্যবহার করা উচিত। তো এই প্রোডাক্টটি আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় পাবেন, অনলাইন থেকেও কিনতে পারবেন, আবার অফলাইন থেকেও কিনতে পারবেন। সবথেকে ভালো হয় অফলাইন থেকে কিনলে, লোকাল মার্কেট থেকে কিনলে আপনি কম খরচে পাবেন। বাট আপনারা যদি চান অনলাইন থেকে কিনতে তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিবনি, সেখান থেকে কিনতে পারবেন। তো 100 ml এই প্রোডাক্টটির প্রাইস আমার কাছ থেকে নিয়েছিল 170 টাকার মতো, আপনার কাছে কিছু কম বা বেশি নিতে পারে। তো এই প্রোডাক্টটির একটা খারাপ দিকও আছে, এই প্রোডাক্টটি একটু তাড়াতাড়ি শেষ হয়। তাড়াতাড়ি শেষ হওয়ার কারণ হচ্ছে এর ফেনাটা অনেক কম হয়, কারণ এতে কোনো প্রকার হার্মফুল কেমিক্যাল ইউজ করা হয়নি, যেমন সালফেট। তো সালফেট কী করে, অনেক ফেনা ক্রিয়েট করে, বাট এটাতে সালফেট ইউজ না করায় এটার ফেনাটা অনেক কম হয়, তার জন্য এটা একটু তাড়াতাড়ি শেষ হয়। এটা একটু আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, কারণ আপনি যেহেতু একটা ন্যাচারাল জিনিস ইউজ করতেছেন তাহলে তো আপনাকে একটু স্যাক্রিফাইস করতেই হবে। আর এই ফেস ওয়াশটি আপনি দিনে দুবার ব্যবহার করবেন, ঘুম থেকে ওঠার পর এবং রাতে ঘুমানোর আগে। অনেকে আছে দিনে 4-5 বার করে ফেস ওয়াশ করে, আবার অনেকে আছে দিনে একবারও করে না। এর কিন্তু একটাও সঠিক নয়। আপনি যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে আপনি ঘুম থেকে ওঠার পর এবং রাতে ঘুমানোর আগে ইউজ করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আর মেইন কথা হচ্ছে এটা আপনি যে কোনো স্কিন টাইপে ব্যবহার করতে পারবেন। আপনার নর্মাল স্কিন হোক, oily স্কিন হোক বা কম্বিনেশন স্কিন হোক, এতে কোনো সমস্যা নাই। আপনি যে কোনো স্কিন টাইপ ব্যবহার করতে পারবেন এবং এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। আর এর প্যাকেজিং খুব একটা খারাপ না, আর প্যাকেজিং কোনো বিষয় না, প্যাকেজিং খারাপ নাকি ভালো এটা কোনো বিষয় না। ফ্রেগরেন্সটা আমরা চেক করি।
ফ্রেগ্রেন্সও খারাপ না, ন্যাচারাল ফ্রেগ্রেন্স, এতে কোনো প্রকার আর্টিফিশিয়াল ফ্রেগ্রেন্স বা আর্টিফিশিয়াল কালার ইউজ করা হয়নি, যা খুবই ভালো। আরেকটি কথা বলতে ভুলে গেছি, এটা কিন্তু আপনি অনেকগুলো ভেরিয়েন্টে পাবেন, মানে আপনি এটা 100 ml পাবেন, এর কমেও পাবেন, এর বেশিও পাবেন, আপনি আপনার প্রয়োজন মতো নেবেন। এবং এটা যে শুধুমাত্র pimple acne ভালো করে ঠিক তা না, pimple acne হওয়ার পর যে একটা দাগ পড়ে, ফেসে যে একটা দাগ পড়ে, সেটাকে সলভ করতে অনেক হেল্প করে। অনেকের ডার্ক স্পট হয়, সেটা থেকে রিলিফ দিতেও, মানে সেটার প্রবলেমটাকে সলভ করতেও অনেক হেল্প করে এই ফেস ওয়াশটি। তো আপনারা অবশ্যই এই ফেস ওয়াশটি ইউজ করবেন, একবার ইউজ করে দেখেন, যদি ভালো রেজাল্ট না পান তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি আশা করি ভালো রেজাল্ট পাবেন, কারণ আমি এটা নিজে ইউজ করে দেখছি, কিছুদিন ইউজ করছি, তারপর আপনাদেরকে এটার রিভিউ দিতেছি। আমি কোনো প্রকার হার্মফুল কেমিক্যাল বা হার্মফুল ইনগ্রিডিয়েন্ট সম্পন্ন কোনো ফেস ওয়াশ আপনাদেরকে বা প্রোডাক্ট আপনাদেরকে রিকমেন্ড করি না, কারণ আপনাদেরকে আমি ভালো কিছু দিতে চাই। কারণ আমি চাই না যে উল্টোপাল্টা আপনাদেরকে কোনো কিছু দেই, আপনারা খারাপ রেজাল্ট পান, তারপর আমাকে বকাঝকা করেন। যাই হোক, আপনারা যদি খারাপ রেজাল্ট পান আমাকে ইচ্ছা মতো বইকেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই আপনাকে লাইফস্টাইলও চেঞ্জ আনতে হবে, শুধুমাত্র যে ফেস ওয়াশের ভরসায় থাকবেন ঠিক তা না, লাইফস্টাইলও হালকা পাতলা চেঞ্জ আনতে হবে। কী কী চেঞ্জ আনতে হবে তা নিয়ে আমি অলরেডি ভিডিও বানাইছি, সেগুলো লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে দিব, আপনারা চেক করবেন। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.